নমস্কার, কেমন আছেন সবাই? Sumana Sundarban village লাইফের আরও একটি নূতন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল চান করে ঠাকুর ভোগ দিতে চলে এসেছি। আজকে যেহেতু পয়লা বৈশাখ, সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। তো সকাল সকাল ফুল তুলে রেডি হয়ে একেবারে চলে এসেছে পুজো দিতে। আর এখন কেন তোমার ফুলের সিংহাসনও সাজানো হয়ে গেছে। আর এবার দেবো আমি ঠাকুরকে প্রসাদ। এই যে প্রসাদ সাজিয়ে নিয়েছি। এবার প্রসাদের উপর থেকে দিয়ে দেবো তুলসী পাতা আর ফুল। তো পুজো দেওয়া হয়ে গেছে। আর এবার প্রণাম করে আমি বাইরে যাব। পুজো দিয়ে এখন ঘরে চলে এসেছে। আর মামাম কিন্তু চেয়ার নিয়ে মিষ্টি নামানোর জন্য রেডি হয়ে গেছে। তো আমি নামিয়ে নিয়েছি মিষ্টিটা, এবার বাটিতে করে মামামের হাতে দিয়ে দিয়েছি। ও যাচ্ছে ওর দাদার গালে মিষ্টি দিয়ে প্রণাম করবে, তাই এখানে কিন্তু মিষ্টিটা দিয়ে প্রণাম করছে। আর মা এসছে এখন কাজ থেকে ফিরলো, এসেই কিন্তু মা ঠাকুরের মন্দিরে ঢুকে গেছে প্রসাদ তুলবে তাই। আর আমি ঝটপট রান্না করতে চলে এসেছি। তো আজকের আমাদের রান্না হবে মাছ দিয়ে শুক্তো হবে। আর এই যে আলু, পেঁয়াজ, রসুন সব কাটা হয়ে গেছে, মাংস রান্না হবে। তো ঝটপট আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, অনেকটাই প্রায় বেলা হয়ে গেছে ঠাকুর দিতে দিতে। তো এখন আমি পাখাটা ধরিয়ে নেব। আর এদিকে কিন্তু চাল ধুয়ে কিন্তু হাঁড়িটাও বসিয়ে দিয়েছি।
আবার আবার দাদা পানা
আর এই যে আমি কিন্তু পাখা ধরানোর জন্য একটা প্লাস্টিক আগুন ধরিয়ে কিন্তু পাখার ভিতরে দিয়ে তার উপর দিয়ে কাঠ দিয়ে দিচ্ছি।
দাদা দাদা দেওয়া ওষুধটা তুমি বাচ্চাকে নাও, যাও যাও,
তুমি যাও,
ফেলে দেবো আমি।
কেন ফেলে দেবে? ঠাকুরের প্রসাদ সবাইকে দাও। তো এবার আমি পাখায় বসিয়ে দিয়েছি কিন্তু কড়াই। আর এদিকে কিন্তু উনানটাও খুব সুন্দর জ্বলছে। দিয়ে দিয়েছি তেল। আর এই কদিন আগে দেখিয়েছিলাম ঘুঁটে ভাঙছিলাম, তো সেই ঘুঁটে কিন্তু এই শুকিয়ে গেছে। আর এদিকে মাছ ভাজা চলছে, মাছ কিন্তু ভাজা হয়ে গেছে।
তো শুক্তোর তরকারি প্রায় মাছটা ভেজে শুক্তো তরকারিটা প্রায় হয়ে গেছে। আর এদিকে মাংসের আলুটাও আমি ভেজে নিচ্ছি, আর মশলাগুলোও বেটে নেব। তো সমস্ত মশলা কিন্তু বেটে নেওয়া হয়ে গেছে প্রায়। তো কড়াইতে দিয়ে দিয়েছি কিন্তু তেল, আর তেল গরম হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি কিন্তু পেঁয়াজ। সমস্ত মশলা এক এক করে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এবার দিয়ে দিয়েছি মাংস, মাংসও ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিলাম জল। তো মাংসটা প্রায় রান্না শেষ। আর তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে এখন যাচ্ছি একটু রাস্তায় বসতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
দেখে ছোট, দেখে ছোট।
দেখা হচ্ছে আরও একটি নতুন পর্বে। আজকের পর্বটা এই পর্যন্ত।